হাদিসের তরজমা পরে বলবো। পরকালের প্রথম মঞ্জিল কবর। কবরের জগতে অনন্তকাল থাকতে হবে, যার কোনো হিসাব কিতাব নেই। তবে বুখারীর হাশিয়াতে এসেছে, সর্বশেষ যেই মানুষটা পৃথিবীর মারা যাবে, হাসরের মাঠ কায়েম পর্যন্ত কমস কম চল্লিশ হাজার বছর পর্যন্ত অপেক্ষা করা লাগবে। এবার ভেবে দেখুন, আমার আপনার কত বছর থাকতে হবে? আমাদের পূর্বে যারা মারা গেছে তারা থাকবে কত বছর? ও দুনিয়ার পাগলেরা, ও দুনিয়া লুবিরা, ও দুনিয়া মুখীরা, পাগলামি ছাড়ো। সে হাসরের দিন কি উপায় হবে? তবে যার কবরে উপায় আছে তার হাসরও উপায় আছে। মারহাবা বলেন। কারণ নবীজি বলছেন, এই কবর আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবর কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে কবরটা জাহান্নামের অংশ। সুবহানাল্লাহ বলেন। কার জন্য জান্নাতের বাগান হবে? পয়গম্বর বলেন, যারা আল্লাহর দেয়া কোরআন, কোরআনকে জীবনের পরতে পরতে মেনে চলে, রসুলের আদর্শকে বাস্তবায়ন করে, আল্লাহর সন্তুষ্টির জিন্দেগি করে, কবর তাদের জন্য জান্নাতের বাগান হবে। কার হবে? হাদিস শরীফ আছে, যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, দুনিয়ার মানুষেরা আপনাকে কবরস্থ করে আসবে, ঠিক নেই? কেউ আপনার সাথে থাকবে না, চলে আসবে সবাই। ছেলে বলেন, মেয়ে বলেন, বাবা বলেন, ভাই বলেন, বন্ধু বলেন, আপনজন, প্রিয়জন, নিকটতম আত্মীয় স্বজন, দূরবর্তী আত্মীয় স্বজন, কেউ আপনার সাথী হবে না। বলে সাথী হবে কে? হ্যাঁ, সাথী হবে তিন ধরনের বস্তু আপনার আপন। এর মধ্যে এক ধরনের হলো দুনিয়ার ধন সম্পদ। এটা আপন যতক্ষণ আপনার ভিতরে রুহু আছে ততক্ষণ আপনার। দ্বিতীয় আপন হলো আপনার ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, ভাই বোন, আত্মীয় স্বজন, এরা আপনার আপন কবর পর্যন্ত। আর একটা আপন বস্তু হলো আমল, সেটা শুধু কবর পর্যন্ত না, জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। ও বুদ্ধিহীনেরা, বিবেকহীনেরা, ও আল্লাহর গোলামেরা, ভেবে দেখুন, তাইলে আসল আপন হলো আমল।
জোরে বলেন কি? যারা এই কোরআনের মহাব্বতে ময়দানে এসেছেন, যারা কোরআনের পক্ষে কথা বলেন, যারা কোরআন মোতাবেক চলেন, কোরআনওয়ালাদেরকে ভালোবাসেন, কোরআনের দিক নির্দেশনা মোতাবেক চলাফেরা করেন, হালালকে হালাল হারামকে হারাম, আমি গ্যারান্টি দেই নাই। নবী বলছে কবরে যখন রেখে দুনিয়ার মানুষ চলে আসবে, যা আল কোরআনু ইনদা রাসিহি, ঠিক আপনার মাথার পাশে এই কোরআনের আমল সমূহ পৌঁছে যাবে। কোরআন আপনার মাথার পাশে এসে যাবে। আমিন বলেন। আসসালাতু আন ইয়ামিনিহি, আল্লাহর পক্ষ থেকে অবধারিত নামাজ ফরজ, নামাজ ফরজ। কি নামাজ? এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, অবধারিত নামাজ, ফরজ নামাজ, এই নামাজের আমল আপনার ডাইন পাশে কবরে এসে যাবে। ওয়াসিয়ামু আন শিমালিহি, আসতেছে মাহে রমজান, এই চাঁদের পরের চাঁদে, ঠিক নেই? আমরা কিন্তু দোয়া আগেই পড়েছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। পড়ি নাই? ওই যে রোজা, মাহে রমজানের রোজা, ফরজ রোজা, এই ফরজ রোজার আমল আপনার কবরে বাম পাশে হাজির হয়ে যাবে। আরে আপন বানাইলা। চার নম্বরে আপনার দান সদকা, যত নফল আমল রয়েছে সব আমল ওই মাইয়েতের পায়ের পাশে হাজির হয়ে যাবে। এমন ব্যক্তিদের জন্য জান্নাতের বাগান হবে তার কবর, কবর হয়ে যাবে তার জন্য জান্নাতের বাগান। রাসূল যা বলছেন সত্য বলেছেন। ইন্নাল কুবুর রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নিশ্চয়ই কবর কাহার জন্য জান্নাতের টুকরা, জান্নাতের বাগান, আবার কাহার জন্য জাহান্নামের অংশ। প্রিয় বন্ধুগণ, তারা কবরে এমন শান্তির নীড়ে থাকবে, ইসরাফিলের কণ্ঠে যেদিন আনুষ্ঠানিক বাঁশি বেজে উঠবে, বলেন কিসের? কিয়ামতের। বলেন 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 কিসের? কিসের? সেদিন তাদের একমাত্র ঘুম ভাঙ্গা হবে যখন তাদেরকে হাশরের ময়দানে উদ্ধৃত করার জন্য নির্দেশ জারি হবে। তখন তারা হাজার হাজার বছর আরামের ঘুম ভাঙ্গার পরে তারা বলবে, কে আমাদেরকে ডাকলো, যেন মনে হলো সবে মাত্র আমরা ঘুমাইলাম, সবে মাত্র যেন সবে মাত্র যেন আমরা ঘুমাইলাম আর আমাদের ঘুম ভেঙে গেল, কিন্তু মাঝখান দিয়া চলে গেল হাজার হাজার বৎসর। হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, বিশদ আলোচনা করা যাবে না। আমি সরল রেখায় সরল রেখার মতো চলে যাচ্ছি ডাইরেক্ট, যেহেতু আয়াত তেলাওয়াত করেছি হাসরের চিত্র নিয়ে। সেদিন বিচারক হবেন কে? বলে আসছি কিন্তু, বলেন কে হবে? একমাত্র একনিষ্ঠভাবে বিচারক হবেন আহকামুল হাকিমিন হবেন আল্লাহ। আল্লাহ বিচার কার্য শুরু করবেন, বিচার ফয়সালা। আল্লাহর বিচার ফয়সালায় কেউ জান্নাতি আবার কেউ জাহান্নামী। বলে আসেনি কথাটা? এবার আসেন আর একটু পিছনে ব্যাক করি। হাসরের ময়দানে যে আমরা উদ্ধৃত হব, আমার গায়ে আজকে যেমন এই মাফলার, এই কোটি, এই পাঞ্জাবি, আপনার গায়ে চাদর বা তোয়ালি। মাশাআল্লাহ, কারবারটা ভালোই হইছে। সেদিন হাসরের ময়দানে যেদিন আমরা উদ্ধৃত হব, এই পাঞ্জাবি থাকবে না, শার্ট থাকবে না, তোয়ালি থাকবে না, চাদর থাকবে না, গামছা থাকবে না, সবাই উলঙ্গ বিবস্ত্র হয়ে উঠে যাব। আমার নবী হযরত আয়েশাকে এই ব্যাপারে নাসিহত নাসিহত পেশ করতে গিয়া যখন বললেন, আয়েশা রে, হাসরের ময়দান এমন এক বিভীষিকাময় ময়দান হবে রে আয়েশা, মানুষগুলো বিবস্ত্র উলঙ্গ খালি পায়ে আলু ডালু ভাবে উদ্ধৃত হবে। হযরত আয়েশা বললেন, হুজুর আমরাও, তার মানে কি নারীরাও নারীরাও কি বিবস্ত্র উঠে বিবস্ত্র হয়ে উঠবে? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, নারী এবং পুরুষ সবাই উলঙ্গ হয়ে উদ্ধৃত হবে। হযরত আয়েশা বলেন, নবীজি গো, তাইলে কি নারীরা পুরুষের দিকে, পুরুষেরা কি নারীর দিকে তাকাবে না? আল্লাহ নবী বলেন, আয়েশা রে, সেদিন এমন এক বিভীষিকাময় অবস্থা হবে, নিজের চিন্তায় মানুষ এত বেকুল পেরেশান থাকবে, নারী পুরুষের দিকে, পুরুষ নারীর দিকে তাকাবার সেই হিম্মত বা মস্তিষ্ক থাকবেই না। কি হবে সেদিন? কি হবে ভয়াবহতা? তবে এই ভয়াবহ হাসরের দিন সূর্য কিন্তু ওই যে বলছিলাম নয় কোটি তিরিশ লক্ষ মাইল বর্তমান অবস্থান করছে, ওই সময় সূর্য সূর্য মাথার সন্নিকটে চলে আসবে। আর বর্তমান সূর্য তাপ দিচ্ছে একটি মুখ দিয়ে, ওই হাসরের দিন সূর্য তাপ দিবে তার বারোটা মুখ দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। এত হিট হবে, এত হিট হবে হাসরের ময়দান, উপরের তাপ নিচের তাপে মাথার মস্তক গুলো গলে গলে হাসরের ময়দানে ঝরবে।
গোটা হাসর জুড়ে চিৎকার উঠবে, পানি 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 দাও আর ছায়ার আশ্রয়ে। তবে একটা সুন্দর খবর আছে, আদাবুল মুফরাদ কিতাবুল ঈমান মিশকাতুল মাসাবি থেকে বলছি, মাশহুর সাহাবী হাফিজুল হাফিজ হাফিজুল হাদিস হাফিজুল হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বর থেকে হাদিসটা বর্ণনা করেন, আমাদেরকে আশার বাণী শুনিয়েছেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। যেই ব্যক্তিরা সাতটা গুণ দুনিয়া থেকে অর্জন করে যাবে, বলেন কয়টা? বলেন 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 কয়টা? সাতটা কোয়ালিটি, সাতটা বৈশিষ্ট্য, সাতটা গুণ, সাতটা গুণের অধিকারী হয়ে দুনিয়া থেকে উঠবে হাসরের ময়দানে, কবরের জগৎ পেরিয়ে তারা আবার স্পেশাল ভাবে আল্লাহর আরশের নিচে জায়গা পেয়ে যাবে। যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া ছায়া থাকবে না। কয়টা গুণের অধিকারী? এক নম্বরে ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশা, বিচারক, শাসক, রাষ্ট্রপতি। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বরে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক, ওই ব্যক্তি যারা যৌবনকালে আল্লাহর গোলামিতে নিজেকে তৈরি করেছে, ইবাদতে যারা অ্যাক্টিভ হয়েছে, অবিচল থেকেছে, শামিল ছিল, যারা যৌবনে আল্লাহর ইবাদতে শামিল হয়েছে, এই ধরনের মানুষেরাও আল্লাহর আরশের নিচে সেদিন জায়গা পাবে। সুবহানাল্লাহ বলেন। ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসজিদি ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, ওই ব্যক্তির আল্লাহর আরশের নিচে জায়গা পাবে যারা আল্লাহর ঘর মসজিদের সাথে সুসম্পর্ক স্থাপন করেছে, মসজিদে যাতায়াত করেছে, মসজিদ থেকে বের হওয়ার পরও তাদের মনের রিলেশন থেকে গেছে, আবার কখন মসজিদে যাবে, তারাও আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। জোরে বলেন মারহাবা। ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাযাত আইনাহু, ওই ব্যক্তি ব্যক্তিনি আল্লাহর আরশের নিচে জায়গা পাবে যারা আল্লাহর ভয়ে নির্জনে রোনাজুরি করেছে, ক্রন্দনা করেছে, চোখের পানি ছেড়ে ছেড়ে মালিকের কাছে কেঁদেছে। ওই ক্রন্দনাকারী, নির্জনে ক্রন্দনাকারী, গোপনে ক্রন্দনাকারী ব্যক্তিরা আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে জায়গা পাবে যে ব্যক্তি কোন ব্যক্তিকে আল্লাহর জন্য ভালোবেসেছে, মহাব্বত করেছে, আবার তার সাথে সম্পর্ক ছেদ করার পিছনে আল্লাহর সন্তুষ্টির জন্যই করেছে, ওই ব্যক্তির আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। বলেন মারহাবা। ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে জায়গা পাবে, ছেলে হোক অথবা মেয়ে হোক, কোন সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে অথবা মেয়ে কোন যুবককে কোন মন্দ প্রস্তাব দিয়েছে, আর ওই ব্যক্তি বলেছে ইন্নী আখাফুল্লাহ, শুধুমাত্র একমাত্র আল্লাহর ভয়ে তোমার প্রস্তাব আমি সাপোর্ট দিতে পারি না। এটা ছেলে হোক অথবা মেয়ে হোক, ছেলের পক্ষ থেকে মেয়েকে, মেয়ের পক্ষ থেকে ছেলেকে দেয়া হোক, আল্লাহর ভয়ে তার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, ওই ব্যক্তিরাও আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুত্তাফাকুন আলাইহি। ওই ব্যক্তি আল্লাহর আরশের নিচে জায়গা পাবে যারা আল্লাহর রাস্তায় দান করে, ডান হাত দিলে বাম হাত জানে না, বাম হাত দিলে ডান হাত জানে না, তার মানে দানের মধ্যে কোনো রিয়া নাই, অহংকার নাই, বাহাবার জন্য দান করে নাই, এমন ব্যক্তিরাও আল্লাহর আরশের নিচে জায়গা পাবে। বলেন সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? যে দিনটা হবে লাস্টিং পাওয়ার পঞ্চাশ হাজার বৎসরের ন্যায়। কত হাজার?
পঞ্চাশ হাজার।
জোরে বলেন। আমার কাছে নতুন শোনেন নাই, ওলামায়ে কেরাম থেকে শুনেছেন, হাসরের দিন হবে লাস্টিং পাওয়ার পঞ্চাশ হাজার বৎসর। কিন্তু ওই ব্যক্তিদের কাছে দিনটা কেমন হবে যারা আল্লাহর আরশের নিচে জায়গা পেয়ে সম্মানের সহিত আল্লাহর থেকে সম্মান সম্মানী পুরস্কার জান্নাত লাভ করবে, তাদের জন্য মনে হবে আসরের ফরজ নামাজ পড়েন কয়েক কয় মিনিটে? মোটামুটিটা বলেন আপনারা। ও মা গো, কারো কারো নামাজ আছে ফাইভ জি, উড়ে আর বসে, রুকু দেয় আর উঠে, আছে না নাই? হ্যাঁ পারলে রুকু সেজদা একবারে একবারে সেরে লিখতো, আছে না? ও থ্রি জি ফোর জি না ফাইভ জি নামাজ। মোটামুটি যারা কমস কম নামাজ আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করেন, তারা কমপক্ষে চার রাকাত নামাজ পড়তে কমপক্ষে ছয় মিনিট আট মিনিট, কারো আবার দশ মিনিট, ঠিক নেই? আবার এমন লোক আছে তিন মিনিটে তিন রাকাত শেষ। হায় রে নামাজ, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবী বলছেন তোমরা নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। বলেন সুবহানাল্লাহ।
এবার মূল কথা হলো চার রাকাত নামাজ পড়তে আট মিনিট অথবা দশ মিনিট, কারোর জন্য ছয় মিনিট। এই ছয় আট দশ মিনিট সময় যাইতে যেমন মনে হয় তাদের কাছে পঞ্চাশ হাজারের দিনটা এমন ছয় আট মিনিট দশ মিনিটের মতো লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। আবেগটা বাসায় রেখে আসছেন না তো, প্যান্ডেলে নিয়ে আসছেন, একটু আবেগ নিয়ে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে। আল্লাহ গো, ওই দিন ভয়াবহ হাসরের দিন তোমার আরশের নিচে আমাদের একটু জায়গা করে দিও, এবং ওই আরশের নিচে থাকার জন্য যে গুণগুলো অর্জন করার দরকার, দুনিয়া থেকে এই গুণগুলি অর্জন করার তৌফিক আল্লাহ দান করেন, বলেন আমিন। প্রিয় বন্ধুগণ, আসেন, আহারে আলোচনাটা উল্টা হয়ে গেছে, আমার তবিয়তের ভিন্ন হয়ে গেছে, কারণ প্যান্ডেলের এই সিচুয়েশন বা পরিবেশের কারণে। আসলে আমি এমন আলোচনা করি না, আমি আলোচনা শুরু করি আল্লাহর তেলাওয়াতকৃত কালামের আয়াত দিয়ে। আজকে হয়ে গেল ভিন্ন, পরিবেশে আমাকে বাধ্য করেছে, পরিবেশটা আমাকে বাধ্য করেছে। আয়াত পড়েছিলাম সূরা হামিম সিজদা, ওই যে উনত্রিশ নম্বরের আয়াত। আল্লাহ বিচারক হবেন, বিচার ফয়সালায় কেউ হবেন দোষী, কেউ হবেন সূচি। মনে আছে না কথাটা? একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। কারো আমলনামা সামন থেকে ডান হাতে, আবার কারো আমলনামা অপমানের সহিত পিছন থেকে, পিছন থেকে তাদেরকে অপমানের সহিত আমলনামা দিবেন, তারা জাহান্নামী। আর সামন থেকে ইজ্জতের সহিত তাদেরকে আমলনামা পেশ করবেন, তারা হবেন জান্নাতি সম্মানী। জাহান্নামীরা সেদিন নিজেরা তো দোষী সাব্যস্ত হবেই হবে, তারা আবার কিছু লোককে সেদিন অভিযুক্ত করবে। এই কথাটাই সূরা হামিম সিজদার উনত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন। বলতাম নি? আমি আবার তেলাওয়াতটা করি, কারণ অনেক লোক তখন ছিল না, অনেকে আসেন নাই। তেলাওয়াতকৃত আয়াত আমি আবার রিপ্লাই করব। আমার তেলাওয়াতকৃত আয়াতটা যেখানে শেষ হবে, এখন এতক্ষণ মাইক দিয়া মেসেজ দিছি আমি পাবলিককে, এখন আপনার আল্লাহু আকবারের ধ্বনি দিয়া মেসেজ দিবেন ওই দোকানের, বাজারের, বাড়িঘরের মানুষকে। কি মেসেজটা দিবেন? যে আমরা আইসা গেছি। না ফোন দিবেন? মোবাইল লাগাবেন? একটা আওয়াজ দিবেন আল্লাহু আকবার বলে, পারবেন ইনশাআল্লাহ? আজকের মাহফিলে মাশাআল্লাহ মুরব্বী মানুষের সংখ্যা বেশি, আজকে মুরব্বীদের সংখ্যা বেশি। অনেক মাহফিলে গেলে দশজন মুরব্বীও পাওয়া যায় না, হাজার হাজার পাবলিক, সব জোয়ান, নৌজোয়ান। আপনাকে এলাকার সব জোয়ানেরা মনে হয় বর্ডার এলাকায় চলে গেছে। কারবার আছে না এখানে? কারবার আছে না? হ্যাঁ, বর্ডার এলাকা সফর করি তো, আপনাকে এলাকা নতুন না, আরো চোদ্দ পনেরো ষোলো বছর আগে আসছিলাম একবার জোলাই, ওই তুহিন নূর মাইক সার্ভিসের মাহফিলে। তখন ছোট ছিলাম, ছোট ছিলাম কেন শরীরে এত তরকারি ছিল না, আরো ছোট ছিলাম। সুতরাং বর্ডার এলাকা শুধু যাই না, বর্ডার পেরিয়ে ভারতেও প্রোগ্রাম করেছি আমি কয়েকটা প্রদেশে, অতএব বর্ডারের খবর আমি জানি। এই জন্য আজকে মাহফিলে মুরব্বীদের সংখ্যা বেশি। মুরব্বী হলেন কি হয়েছে, মুরব্বীরা আমাদের জন্য নিয়ামত, আমাদের জন্য মুরব্বীরা নিয়ামত। তবে কিছু কিছু মুরব্বী হয়ে গেছে কেয়ামত। অনেক জায়গায় যুবকরা কয় হুজুর মুরব্বী গুলোকে মাহফিল করতে পারি না, অনেক জায়গায় গেলে অভিযোগ দেয়। এই ধরনের মুরব্বীরা সমাজের জন্য কেয়ামত। কথাটা ঠিক কিনা? মুরব্বী বাবারা ভালো করে শোনেন, সেদিন কিন্তু জাহান্নামীরা অভিযুক্ত করবে আপনাদেরকে, অভিযুক্ত করবে আমাদেরকে, অভিযুক্ত করবে প্রিন্সিপাল হুজুর সহ সমস্ত ওস্তাদদেরকে। কোথাননি কোথাননি? আমি বলছি আলহামদুলিল্লাহ বলেন, বইলে বেশি রাগ করবেন না তো? অভিযুক্ত হব আমি, অভিযুক্ত হবে প্রিন্সিপাল হুজুর সহ সমস্ত ওস্তাদেরা, অভিযুক্ত হবে মা বাবা, অভিযুক্ত হবে ইমাম খতিব, অভিযুক্ত হবে পীর মাশায়েখ, অভিযুক্ত হবে নেতা খেতা। কইলে তেমনি ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। মাগো ঘুমায় গেছে। আমি বলছিলাম আল্লাহু আকবার ধ্বনি দিতে হবে, তবে ভুলটা আমার, কোন জায়গায় দিতে হবে এটা বলি নাই। আমার তেলাওয়াত যেখানে শেষ হবে, তেলাওয়াত কিন্তু আয়াত যেখানে ওয়াকফ হবে, যার যেমন শক্তি আছে ইমানের বলে বলিয়ান হয়ে এত জোরে আল্লাহু আকবারের ধ্বনি দিবেন যাতে আশেপাশের মানুষগুলো সজাগ হয়, সচেতন হয়। ঠিক নি? তাহলে রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে তামাশা দেখতেছে মুখ বন্ধ করে রাখা। হে আল্লাহু আকবার, কার বরত্ব? আল্লাহ বড় না ছোট? মাদ্রাসার ছাত্ররা কই? এটা তো ফাজিল মাদ্রাসা। এই মাদ্রাসা ছাত্ররা, সিনিয়র ছাত্ররা, তোমরা কই মিয়া? হ্যাঁ, বসো প্যান্ডেলে বসো। যার যার দায়িত্ব আছে দায়িত্ব থাকবে, অন্যরা সবাই মাহফিলে বসে যাবে, কারণ এটা তোমাদের জন্য ঐতিহ্য, ঠিক কিনা? আগামী দিন যেন লোকেরা না বলতে পারে মাদ্রাসা ছাত্ররাই ছিল না।
এমনি তো হুজুরকে দোষ বেশি কেন? একটু মোটা হইল আরে বাবা হুজুরে কি খানা খাইছে তাও না কি মোটা হইছে, চিকুন হইল দোষ, হুজুরে মনে হয় এই মাসে দাওয়াত পাইছে না। একটু আস্তে হাঁটলো কাজে বেশি খাইছে, একটু জোরে হাঁটলো আহারে হুজুরে শুকিয়ে গেছে। আছে না? আবার আবার বিসমিল্লাহির রহমানির রহিম। মোটামুটি হইছে, মোটামুটি। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس من الجن والإنس نجعلهما تحت أقدامنا تحت أقدامنا ليكونا من الأسفلين. ওই জাহান্নামীরা অভিযুক্ত করে বলবে, আল্লাহ গো, পাপের কারণে, কর্মের কারণে জাহান্নামী হয়েছি বটে, কিন্তু মানুষ এবং জিনদের মধ্যে ওই সকল অভিশপ্তরা কই গো? অভিযুক্ত হবেন কারা দেখেন? যদি এই কোরআনের থিওরিতে আপনারাও হয়ে যান, আমার দোষ আসেনি? দোষ আছে? মিনাল জিন্নি, আগে জিনের কথা বলা হয়েছে। জিন শয়তান, যে ইবলিসের প্রতারণায় মানুষগুলো মাহফিল থেকে বঞ্চিত আসেনি? জিনের অভিশপ্ত শয়তানগুলোর প্রতারণায় নামাজ তরফ, পর্দার খেলাফ, অবৈধ রাস্তায় পরিচালিত জিনদেরকে অভিযুক্ত করবে, অভিযুক্ত করবে ইনসানদের মধ্য থেকে সর্বপ্রথম মা বাবাকে। কাকে? মা বাবা অভিযুক্ত হবে, এরপর হবে উস্তাদগণ, এরপর হবে ইমাম সাহেব, খতিব সাহেবগণ। আমরা অভিযুক্ত হব। অনেক বক্তারা অভিযুক্ত হবে, যেই বক্তারা স্টেজে আল্লাহর প্রশংসা না কইরা খাজা বাবার প্রশংসায় মানুষদেরকে উদ্বুদ্ধ করেছে। এরকম বক্তা বাংলাদেশে আসেনি? প্রশংসা করার কথা কার? এতে প্রশংসা করে বাবা। আছে না নাই? হ্যাঁ, আসেনি? আমার মুর্শিদ কেন বুঝে না গো তরে আমি কতই ভালোবাসি।
তোমার কথা কয় না কা? তোমার নামে অকুল গাঙ্গে আবারই কথা কয় না। তোমার নামে অকুল গাঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি মুর্শিদ আমার হইও গো কান্ডারি। এত নাচে বিচি দেও নাচে, প্যান্ডেলের ভিতর থেকেও নাচে, বেড়াও নাচে, বেড়িও নাচে। অভিযুক্ত হবে ওই সকল বক্তারা, ওই সকল ওয়াইজিনেরা, ওই সকল পীর মাশায়েখেরা যারা শিরকের রাজত্ব কায়েম করেছে, তারা বেদাত চালু করেছে, তারা জোরে কোন ঠিক কিনা? অভিযুক্ত হবে নেতারা, যেই নেতারা নিজেরা আল্লাহর হুকুম মানে না, কর্মী বাহিনীদেরকেও মানতে দেয় না। এমনকি অনেক নেতা আমরা চোখে পড়েছে, আসরের নামাজ চলে, মিটিং এ মিটিং চলছে, অনবরত বিরতি নাই। আমি বেশি দূরে যাব না, কুমিল্লার কথাই বলছি, সদরে, সদরে নয় সিটি কর্পোরেশনে আজ থেকে এক মাস আগে একটা মিটিং চলছে, আসরের একামতের সময়টাও তারা দেয় নাই। একামতের সময়টা পায় নাই, মাঝখান দিয়া দুই তিন মিনিট সালামটাও ফিরায় নাই, আবার মাইক চালু হয়ে গেছে। মাইক ওই ধরনের নেতাদেরকে ডেকে আনবে আল্লাহ, ওই নেতাগুলো তাদেরকে এনে দাও, পীর মাশায়েখদেরকে এনে দাও, ওই সকল বক্তা নামের তক্তাগুলোকে এনে দাও, ওই সকল ওস্তাদগণকে এনে দাও, ওই ধরনের মা বাবা মা বাবাদেরকে এনে দাও যারা আমাদেরকে ইসলামের পথে উৎসাহিত করে নাই, কোরআন শিক্ষা উদ্গ্রীব করে নাই, কোরআন হাদিসের জ্ঞান দেয় নাই। তারা উচ্চ শিক্ষা শিক্ষিত করার জন্য তারা পেরেশান হতো, মাসে দশ হাজার টাকা ইংলিশ প্রাইভেটের মাস্টারকে দিত, এক ঘন্টায় দশ হাজার, বলেন কয় হাজার? তারা কই গো? তারা কোরআন আমাদেরকে পড়ায় নাই। যদি অনেক পিতামাতা ছেলে মেয়েদেরকে কোরআন পড়ায় মেট্রিক পাশের পরে, কথা কয় না, মেট্রিক পাস করার পরে নিয়ে গোলা মায়ের দেয় এই কোরআন শরীফ বাইরে পড়ে, তোর শিক্ষার কুল্লি বাড়িটা তো ফোন দামি, ঠিক কিনা? আপনি ছেলেকে বিসিএস ক্যাডার বানান, গবেষক বানান, বৈজ্ঞানিক বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, দরকার আছে আমার দেশের জন্য। বাবা।